তো হ্যালো গাইস, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। এই নতুন চ্যানেলে নতুন ভিডিও আপলোড করছি। তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো কমেন্টে জানাবেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্লিজ নতুন চ্যানেলে নতুন ভিডিও আপলোড করছি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো গাইস। তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আসছি পরের ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা ক্যাটারিং, নিউ ব্লগ ভিডিও। আমার বাড়ি হলদিয়া, আমার নাম শুভজিৎ সামন্ত। এখন যাচ্ছি আমরা চিরিঞ্জিপুর ক্যাটারিং, চলো গিয়ে দেখা হবে। হাই গাইস, এই দেখুন আমি আমার বন্ধু দুজন মিলে চলে যাচ্ছি ক্যাটারিং।
पैसा ही पैसा होगा।
প্রায় আমরা চলে আসছি, এখন আছি রাস্তাতে। আর কিছু সময় পরেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর একটু এগালে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দুজনে। এই সবাই ওখানে দাঁড়িয়ে আছে, চলো গিয়ে সবাইকে দেখাচ্ছি। আমরা কাজে এসে গেছি। দেখুন গাইস, সবাই হাই করে দাও। গাইস, আমরা গাড়িতে ভিডিওটা করতে পারলাম না। গাইস, আমরা গাড়িতে ভিডিও করতে পারলাম না।
এটা পাগলার গা।
এই গাইস, আমরা গাড়িতে ভিডিও করতে পারলাম না,
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
কিন্তু আমরা জানি এটা অন্নপ্রাশন বাড়ি। গাইস, এসে দেখি এটা শ্রাদ্ধ বাড়ি চলছে। গাইস দেখুন, আমাদের চেয়ার টেবিল সব রেডি হয়ে আছে। এখন আমরা গিয়ে বসি, কি কাজ আছে দেখি। গাইস, তোমরা দেখো সবাই ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখুন, আমরা স্যালাড কাটা চলছে আমাদের। এটা হচ্ছে সঞ্জয় দা ছাড়াচ্ছে, আকাশ ছাড়াচ্ছে, অতনু প্লেটে টিস্যু করতেছে। গাইস হাই করে দাও। গাইস, এরা পেঁয়াজ কাটতিছে দেখুন। তন্ময় হাই করে দাও। চলো আবার পরের ভিডিওতে আসবো। গাইস, যেখানে রান্না হচ্ছে দেখাচ্ছি। গাইস, এখানে রান্না হচ্ছে।
আমরা এখন এসেছি বাবা লোকনাথ ক্যাটারার, মাছ ভাজা করছে, সবাই রান্না করছে। চলো আবার খাবার ভিডিও আনবো আপনাদের কাছে। হ্যালো গাইস, ফাইনালি চলে এলাম বাড়ি, কারণ আপনাদেরকে কাজের ভিডিও দিতে পারলাম না, কারণ ওখানে খুব ভিড় হয়েছিল, তাই কাজের জন্য সময় পাইনি ভিডিও করার। তাই খুব বৃষ্টিও হচ্ছে যে বাইরে এসে ভিডিও করব, ভিডিওটা করতে পারলাম না। তাই আমরা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ভিডিও করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর আরও যদি ভিডিও পেতে চাও তাহলে শেয়ার করে দেবে সবাইকে, আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই বড় হতে পারবো না। ভিডিওটা এখান পর্যন্ত শেষ করছি।